আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখেরই জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা, আওয়ালা খেরে পাবো গো তোমায়, আওয়ালা খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগে দয়াল, জানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তো তুই মধুর লাগে দয়াল, তো তুই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলাপ কহরে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমের আলাপ কহরে গো নবী মেহরা যেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগে দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি গৌসুল আজম নাম যার শুনি, দেখা হইলেন আল্লাহর ওলি গৌসুল আজম নাম যার শুনি। বেলায়াতের আলোয় ভরলো, বেলায়াতের আলোয় ভরলো পাখি ভূমি বাগদাদ। আল্লাহ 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 আল্লাহ। ডাইকা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শুনি, ডাইকা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শুনি। সুরমা নদী পার হয়ে যায়, সুরমা নদী পার হয়ে যায়, বিছানা যার পাক। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখেরই জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা, আওয়ালা খেরে পাবো গো তোমায়, আওয়ালা খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগে দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তো তুই মধুর লাগে দয়াল, তো তুই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলাপ কহরে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমের আলাপ কহরে গো নবী মেহরা যেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগে দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তো তুই মধুর লাগে দয়াল, তো তুই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি গৌসুল আজম নামজার শোনে, দেখা হইলেন আল্লাহর ওলি গৌসুল আজম নামজার শোনে। বেলায়তের আলোই ভরলো, বেলায়তের আলোই ভরলো পাখি ভূমি বাগদাদ। আল্লাহ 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 আল্লাহ। ডাইকা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নামজার শোনি, ডাইকা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নামজার শোনি। সুরে মহানদী পারে হয়ে যায়, সুরে মহানদী পারে হয়ে যায়, বিছানা যার পাহাড়। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। জীবন ভরিয়া করছি রে গোনা, জীবন ভরিয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়া, ক্ষমা করে দাও। এই রে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করি নাও রে দয়া, কবুল করে নাও। আল্লাহ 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 এলাহ দো রিহি আর মাঝে, এলাহ দো রিহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যাই তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। প্রাণে বড়িয়া ডাকিরি বান্দা, প্রাণে বড়িয়া ডাক, হাইরে প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকিলে রে বান্দা, গহনা করব মহা। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে শাসনখোলা পশ্চিমপাড়া যুব সমাজের উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে অষ্টম বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন, প্রত্যেকের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কি এইখানেও ভোট খাইতে হবে এসে আজকে? কোথায় গেছে মুসলমান? পৃথিবী আর বেশি দিন টিকবে না। ম্যাক্সিমাম লোক, ছেলেরা, মধ্যবয়সীরা, অনেকে আপনারা ভোট খাইছেন, আমি দেখছি।
আপনি কি মনে করছেন আল্লাহ আপনাকে মুখটা জবানটা দিছে বুট খাওয়ার জন্য, বাদাম খাওয়ার জন্য, পান, চা, কফি, সুস্বাদু খাবার, অপ্রাসঙ্গিক, অগ্রহণযোগ্য, অপ্রত্যাশিত কথা বলার জন্য? কি জন্য দিছে জানেন? জানেন না তো। এই মনে রাখবেন, আপনি শুধু মসজিদে গেলেই আপনি নামাজি নন, আপনি মাহফিলে আসলেই কিন্তু জান্নাতের বাগানের মেহমান নন। প্রকৃতটা আপনার প্রকৃত মুসল্লি চিনার একমাত্র জায়গা হলো এই জায়গাটা। কোন জায়গাটা? আমি অবাক হয়ে গেলাম, আমি জিকির করছি, আপনারা কথা বলতেছেন, আবার কেউ বোট খাইতেছেন, বাদাম খাইতেছেন, আশ্চর্য হয়ে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, remember me then I will remember you. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। তার মানে স্মরণ হলো বাংলা শব্দ, আরবিতে বলা হয় জিকির, ইংলিশে এটাকে বলা হয় রিমেম্বার। আল্লাহ বলেছেন, remember me then I will remember you, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। খেয়াল করেন, আপনার এই মাথা থেকে পা পর্যন্ত চামড়ার বডিটা, এটা কিন্তু কিচ্ছু না, এটা যেই কোনো মুহূর্তে ডেড হয়ে যাবে। সামনে এসে বসেন, আপনাদের মুখ দেখি না তো আমি। আসেন, আরো সামনে আসেন। এই এভাবে সুন্দর করে বসেন, আমি যেন ডান বাম ঘুরাইলে আপনাদের চেহারাটা দেখি। এই যে বডিটা, এটা আসল না, আপনার আমার আসল জিনিস হলো ভিতরেরটা। কোনটা? কারণ দেহে যখন রুহ ছিল না তখন আপনি আমি ছিলাম না। দেহ ছিল বাবা মায়ের মাঝে, রুহ ছিল আলমে আরোহায়। তখন আপনাকে আব্দুল করিম বলে কেউ ডাকে নাই, আব্দুর রহিম বলে কেউ ডাকে নাই, কারণ আপনি মানুষ হন নাই। আজকে আপনার এই দেহে প্রাণ আছে বলেই আপনি মানুষ। আরেকদিন আপনার এই দেহ থেকে প্রাণ পাখি যখন চলে যাবে, সেদিনও আর আপনি মানুষ থাকবেন না। আপনার নামের আগে যুক্ত হয়ে যাবে মরহুম। তার মানে I am a dead, you are dead. আপনি আমি আমরা সবাই মৃত। আল্লাহ রাব্বুল আলামিন প্রকৃত মানুষ সম্পর্কে, প্রকৃত মানুষ হলো আত্মা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, say the soul is the order of my Lord. আল্লাহ বলেছেন, কওলির রূহু মিন আমরি রব্বি, first tense, present tense, future tense, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। একদিন আমরা ছিলাম না, আজকে আছি, আরেকদিন আমরা থাকবো না। যেদিন থাকবো না সেদিন যাব কোথায়? কথা বলেন না কেন? যেদিন থাকবো না সেদিন ঠিকানা কোথায়? আপনি পৃথিবীর মানুষকে ফাঁকি দিতে চান, কি দিতে চান? আপনি অলরেডি ফাঁকি দিয়ে ফেলেছেন, কিন্তু আসলে কিন্তু পৃথিবীর মানুষকে ফাঁকি দেননি, ফাঁকি আপনি নিজেকে নিজে দিয়েছেন। কি করেছেন? এই যে আমি জিকির করলাম, এত সুবর্ণ সুযোগ, আপনি জিকির করেন নাই, এটা আপনার জীবনে কত বড় গজব আপনি জানেন না। তার কারণ যারা জিকির করে তারা জিন্দা, যারা জিকির করে না তারা মুর্দা। যারা জিকির করে তারা জাকের, যারা জিকির করে না তারা গাফেল। আপনার যদি খেয়ালই থাকবে যে আমি জিকির করব না, দুরূদ পড়ব না, মিলাদ পড়ব না, আমার চিন্তা হলো জাস্ট ফর্মালিটি মেনটেন করা, এলাকায় মাহফিল হচ্ছে আমি যাব, এইরকম চিন্তা থাকলে আপনি এখানে না এসে আপনি বাড়িতে ঘুমান, এটা আপনার জন্য অনেক বেটার।
এই মনে রাখবেন, আল্লাহ বলেছেন ও বিলিভার্স, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন O believers you fear me. আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদেরকে ডেকে বলেছেন, ঈমানদারেরা you fear me, তোমরা আমাকে ভয় করো।